শুরুতেই বলি, আপনারা যদি এই ভিডিওটির প্রথম পর্ব না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি বুঝতে অসুবিধা হতে পারে। আমার বন্ধুকে একটা আদমখোর ঘরে নিয়ে গিয়ে হত্যা করে। তারপর আমি কোনো মতো বন্ধুকে বাঁচিয়ে নিয়ে আসি, কিন্তু সামনে সেই আদমখোর আবার চলে আসে। কিন্তু তখনই একজন বয়স্ক লোক পিছন থেকে আদমখোরটিকে চাকু মেরে আমাদের বাঁচায়। এবার পরবর্তী কাহিনী শোনার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তারপর সেই বয়স্ক লোকটি বলে, যত তাড়াতাড়ি হোক আমাদের এই হসপিটালের এরিয়া থেকে বেরোতে হবে, হয়তো ওই আদমখোর আবার চলে আসতে পারে। আমিও লোকটির কথা শুনে বন্ধুকে নিয়ে বয়স্ক লোকটির পিছে পিছে যেতে থাকি। কিন্তু আদমখোরটা আবার জীবিত হয়ে যায়। কিন্তু আদমখোরটা আমাদের পিছনে পিছনে আসতে থাকে। বাবা, তুমি হঠাৎ করে কোথায় চলে গিয়েছিলা? আর এরা দুজনকে? তারপর বুঝতে পারলাম আমার বন্ধু চিৎকার শুনে বয়স্ক লোকটি আমাদের বাঁচাতে গিয়েছিল। সে সব পরে শুনবি, আগে তুই টর্চ বন্ধ কর, নয়তো ওই আদমখোর আবার চলে আসবে। তারপর আমি বয়স্ক লোকটিকে বলি, আমার বন্ধুকে জীবিত করব কিভাবে? বয়স্ক লোকটি বলে, তোর বন্ধুকে জীবিত করতে হলে আমার সঙ্গে এক জায়গায় যেতে হবে তোকে। ঠিক আছে, যাব। তারপর আমরা বয়স্ক লোকটির কথা মতো যেতে থাকি। কিন্তু আদমখোরটি আমাদের পিছে পিছে আসতে থাকে।
তারপর বলতে বলতে বয়স্ক লোকটি আমাদের একটি পুরানা বাংলোতে নিয়ে আসেন। তারপর আমি বয়স্ক লোকটিকে জিজ্ঞেস করলাম, দাদু, আমাদের এই পুরনো বাংলোতে কেন নিয়ে আসলে? আর এই বাংলোর সাথে আমার বন্ধুর জীবিত হওয়ার কি সাথ? তারপর বয়স্ক লোকটি বলল, এই বাংলোতেই একটা এক চোখালা চুড়েল আছে, তার একটা চোখ খুঁজে তাকে জ্বালিয়ে দিতে পারলেই তোমার বন্ধু আবার জীবিত হয়ে যেতে পারে। তারপরে আমি বয়স্ক লোকটির কথা শুনে কিছুটা অবাক হয়ে গেলাম, এ কিভাবে সম্ভব? তারপর হঠাৎ দেখি চুড়েলটা ঠিক আমাদের সামনেই বাংলোর নিচে দাঁড়িয়ে আছে। বয়স্ক লোকটি বলল, যে যেখানে পারো লুকিয়ে পড়ো, নয়তো চুড়েল আমাদের মারে ফেলবে। তারপরে আমি বয়স্ক লোকটিকে বললাম, কে এরা, এরা কারা, আর এরা সবাইকে এরকম করে মারে বেড়াচ্ছে কেন? এদের কাহিনীটা আমাকে একটু খুলে বলো। আজ থেকে প্রায় বিশ বছর আগে, তখন আমি ছিলাম ওই হসপিটালের একজন দারোয়ান। এক গভীর রাতে জনি ও তার মেয়ে জেলিকে নিয়ে হাসপাতালে আসে। তারা একটা বিরাট অ্যাক্সিডেন্ট করেছিল, জেলির মাথা ফেটে গিয়েছিল। জনি তার মেয়েকে ওই হাসপাতালে ভর্তি করায়, কিন্তু ভোরের দিকে জানতে পারে জনির মেয়ে জেলি আর বেঁচে নেই। তারপর জনি জেলির ডেড বডির মুখের উপর থেকে পর্দা সরায়ে দেখতে পায় যে জেলির একটি চোখ নেই। তারপর জনি বুঝতে পারে যে এই হাসপাতালের ডাক্তাররা আমার মেয়ের একটি চোখ চুরি করে নিয়েছে আর আমার মেয়েকে মেরে ফেলেছে। তারপর কিছুদিন পর জনি তার মেয়ের হত্যার বদলা নিতে সেই হসপিটালে আগুন লাগিয়ে দেয়।
ঠিক তখনই সাইড থেকে একজন লোক জনিকে আগুন লাগানা দেখে ফেলে, আর সেই লোক গ্রামের সমস্ত লোককে ডাকে, আর গ্রামের সমস্ত লোকজন মিলে জনিকে মেরে ওই হাসপাতালের পিছন দিকে জঙ্গলে ফেলে দেয়। তার কিছুদিন পর থেকেই সেই হাসপাতালের চারিদিকে মার্ডার হতে শুরু হয়, আর ওই হাসপাতালে যে যায় সে আর জীবিত ফিরে আসে না। তারপর গ্রামের লোকজন মিলে একটি তান্ত্রিক ডেকে জানতে পারি এরাই সেই বাবা মেয়ে জনি আর জেলি, যাদের আত্মা আজও পর্যন্ত জীবিত আছে। তারপর তান্ত্রিক বাবা বলে এসব থেকে মুক্তি পেতে হলে সেই জেলির চোখটিকে সেই মহল থেকে খুঁজে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে হবে, তাহলে সব আগের মতো হয়ে যাবে। কিন্তু ভয়ে গ্রামের কোনো লোক আর এই মহলে আসতে রাজি হয় না। তারপর বয়স্ক লোকটি উঠে দাঁড়ায় আর বলতে থাকে, আমি এই মহলের পিছন দিক থেকে ভিতরে যাচ্ছি, যদি চোখটি খুঁজে পাই ওরা এখানেই বসে থাক, কোথাও যাবি না। এই বলে বয়স্ক লোকটি মহলের ভেতর চলে গেল। তারপর হঠাৎ পিছন দিকে ঘুরে দেখি আমি সেই চুড়েলটা সেই বয়স্ক লোক ওই ছেলেটিকে বোধহয় দেখতে পেয়েছে। আমার চোখের সামনেই চুড়েলটা তাকে মেরে ফেললো। আমি মনে মনে ভাবলাম, এবার যদি আমাকে দেখে ফেলে তাহলে কি হবে আমার। এদিকে বয়স্ক লোকটা একটা বাক্স খুঁজে পায় আর বাক্সটা খুলে দেখে সেই চুড়েলের চোখ, যেটা ডাক্তাররা চুরি করতে চেয়েছিল। এদিকে আমি ভাবতে ভাবতে চুড়েলটা ঠিক সত্যি সত্যি সামনে চলে আসে।
কিন্তু আচমকা চুড়েলটা ছটপটাতে শুরু করে আর তার গায়ে আগুন জ্বলে যায়। এদিকে বয়স্ক লোকটি সেই চোখ সহ বাক্সটিকে সঙ্গে সঙ্গে আগুন জ্বালিয়ে দেয়। তারপর আমার বন্ধু ধীরে ধীরে চোখ খুলে আর জীবিত হয়ে যায়। তারপর সেই বয়স্ক লোকটি মহল থেকে বাইরে বেরিয়ে আমাদের কাছে আসে আর বলতে থাকে, আমি ওই চোখটি জ্বালিয়ে দিয়েছি, আমার ছেলে কোথায়? আমি তখন বললাম, আপনার ছেলেকে ওই চুড়েলটা মেরে ফেলেছে। তারপর সেখানে গিয়ে আমরা দেখি সেও জীবিত হয়ে যায় আর সব কিছু আগের মতো ঠিক হয়ে যায়। গ্রামের লোকজন আবার আগের মতো শান্তশিষ্ট জীবনযাপন করতে থাকে। এরকমই আরও স্টোরি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।